প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন অনেকে আমাদের কাছে প্রশ্ন রাখেন যে বিবাহের পূর্ব প্রস্তুতি কেমন হওয়া উচিত একজন বিবাহেচ্ছুক মানুষ যদি সঠিকভাবে বিবাহের পূর্ব প্রস্তুতি নেন আশা করা যায় আলমিন তাকে সুখী এবং শান্তিপূর্ণ দাম্পত্য জীবন উপহার দিবেন আর সেজন্য আমরা আজ বিবাহের পূর্ব প্রস্তুতিমূলক কয়েকটি পরামর্শ আপনাদের সামনে নিবেদন করতে চাই বিবাহের জন্য বিবাহেচ্ছুক মানুষের সবচেয়ে বড় এবং প্রথম প্রস্তুতির বিষয় হল নিজেকে পরহেজগার পাপের কাজ এবং আল্লাহর কাছ থেকে দূরে থাকার মতো মানুষ হিসাবে গড়ে তুলতে হবে আমরা সবাই চাই আমাদের জীবন সঙ্গী নিয়ে যিনি আসবেন তিনি যেন ফেরেস্তার মতো একজন ভালো মানুষ হন আমরা যদি তাই চাই তাহলে নিজেদেরকে সর্বাগ্রে ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে হবে কারণ আল্লাহর বোলা আলমিনের সাধারণ নিয়ম হলো যে ভালো মানুষের সঙ্গে আল্লাহ ভালো মানুষ মিলিয়ে দেন যদিও ব্যতিক্রম বিচ্ছিন্ন ঘটনা অনেক সময় ঘটে আল্লাহ তালান পরীক্ষার জন্য সেটি করে থাকেন বা অন্য উদ্দেশ্যে আল্লাহ করে থাকেন যেমন আমরা দেখেছি যে ফেরাউনের মতো খারাপ মানুষের ঘরে আসিয়ার মতো ভালো মানুষ আল্লাহ দান করেছেন আবার নূহ এবং লুত আলহিম সাল্লা মতো ভালো মানুষদের ঘরে খারাপ এবং অবাধ্য স্ত্রীও আল্লাহ দিয়েছেন অতএব কেউ নিজে খারাপ হলে তার জীবন সঙ্গী জীবন সঙ্গী নিয়ে অবশ্যই খারাপই হবেন এরকম সহজ সমীকরণ যেন না করেন এমনটি যেন মনে না করেন তবে সাধারণ অবস্থায় আমি ভালো হওয়ার চেষ্টা করব সেক্ষেত্রে আল্লাহ একজন ভালো জীবন সঙ্গী আমাকে দিবেন সে আশা আমি অলভাবে করতে পারি বিবাহের পূর্ব প্রস্তুতির অংশ হিসাবে আমাদেরকে দ্বিতীয় যে কাজটি করতে হবে তাহলে আল্লাহর কাছে সাধারণ অবস্থাতে সাধারণভাবে দোয়া করতে হবে আল্লাহ তালা যেন আমাদেরকে ভালো জীবন সঙ্গিনী দান করেন জীবন সঙ্গী দান করেন আর বিশেষভাবে অনেক সুরেফ খানের আয়াত নম্বর চুহাত্তরের শেষ অংশ দোয়ার অংশটা বিশেষ করে পাঠ করতে হবে সকাল সন্ধ্যা উঠতে বসতে বিভিন্নভাবে বেশি বেশি কোনো সংখ্যা নির্ধারণ না করে আল্লাহর কাছে দোয়া নিবেদন করতে হবে আর দোয়াটি হলো রব্বানা হল রব্বা আহবুল্লা আজুর রিয়া পুরোনাতে আয়ন ও জাল নারিল মোত্তাকি নেই মাজার অর্থ হল হে আমাদের রব হে আমাদের আল্লাহ আপনি আমাদের জীবন সঙ্গী জীবন এবং পরিবারের সদস্যদেরকে সন্তানদেরকে এমন মানুষ হিসাবে আমাদের সামনে উপস্থিত করুন বা এমন মানুষদেরকে আমাদের জীবন এবং পরিবারের সদস্য হিসাবে দান করুন যাদেরকে দেখলে আমাদের নয়ন জুড়িয়ে যায় চোখ জুড়িয়ে যায় অন্তর শীতল হয়ে যায় এবং যারা মোত্তাকিদের ইমাম হতে পারে অত্যন্ত অর্থবহ চমৎকার একটি দোয়া এটি বিশেষ করে পাঠ করা যেতে পারে ভালো জীবনসঙ্গী সঙ্গিনী পাওয়ার জন্য এটি বিবাহের পূর্ব প্রস্তুতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ তৃতীয়ত বিবাহের পূর্ব প্রস্তুতি হিসাবে একজন ভালো জীবনসঙ্গী জীবনসঙ্গিনী পাওয়ার স্বার্থে যার ভিতরে দিনদার আছে দিনদারিতা আছে যার ভিতরে তাকুয়া আছে যার ভিতরে অল্পে তুষ্টি আছে যার ভিতরে দুনিয়ার মোহ নাই লোভ নাই এরকম একজন মানুষকে জীবনসঙ্গী হিসাবে তালাশ করে নিতে হবে আজকাল আমরা প্রত্যেকটা মানুষ নারী হোক পুরুষ হোক বিবাহের ক্ষেত্রে আমরা চেষ্টা করি ছেলেরা চান শুধুমাত্র রূপ এবং লাবণ্য যেন থাকে সে বিষয়টিকে প্রাধান্য দেন আবার মেয়েরা দেখা যায় যে পুরুষদের অর্থকরিকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে দেখেন অথচ রচল করিম সাদাম আমাদেরকে বলেছেন ফাঁসফা বিজাতের দিন বিবাহের ক্ষেত্রে জীবন সঙ্গী জীবন সঙ্গিনীর দিনদারিতাকে তুমি গুরুত্বের সাথে দেখবে এবং দিনদার জীবন সঙ্গী পেয়ে দিনদার জীবন সঙ্গিনী পেয়ে তুমি জেতার চেষ্টা করবে কারণ সেটাই প্রকৃত সুখ এবং সেটাই প্রকৃত সমৃদ্ধি অতএব জীবন সঙ্গিনী ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তার ভিতরে দুনিয়ার মোহ থাকবে না দুনিয়ার লোক থাকবে না তাহলে ইনশাল্লাহ অনেক অনাচারের পথ অনেক চাও পাওয়ার পথ এমনিতে রুদ্ধ হয়ে যাবে বিবাহের চতুর্থ যে প্রস্তুতির কথা বলবো তা হল জীবন সঙ্গী জীবন সঙ্গিনী নিজের জীবনের পার্টনার যিনি হবেন তার অধিকার সম্পর্কে আগে থেকে জেনে নিতে হবে এটি বিবাহের প্রস্তুতির অংশ অনেক সময় দেখা যায় যে দাম্পত্য জীবনে এসে নারী পুরুষ একে অন্যের অধিকার খর্ব করেন ক্ষুণ্ণ করেন নিজের অজান্তিক অধিকার নষ্ট করছেন এবং যার ফলে দাম্পত্য জীবনে অশান্তি হয়ে যায় এজন্য বিবাহের আগে থেকে আপনার জীবনসঙ্গী বা জীবন সঙ্গিনীর কী কী অধিকার আল্লাহতালা দিয়েছেন দিয়েছে সেগুলোকে অত্যন্ত ভালোভাবে রপ্ত করে নিতে হবে বিবাহের পাঁচ নম্বর প্রস্তুতি হল ছেলেরা হালাল উপার্জনের চেষ্টা করবেন কারণ বিবাহের পরে তার স্ত্রী এবং পরিবারের ব্যয়ভার বহন করা ইসলাম সৈয়াদ তার জন্য আবশ্যক করেছে যিনি স্ত্রী এবং পরিবারের ন্যূনতম ব্যয়ভার বহন করার ক্ষমতা রাখেন ইসলাম সৈয়াদ তাকে বিবাহের নির্দেশ দেন এবং তাকে বিবাহের বিকল্প হিসাবে সিয়াম বা রোজা রাখার পরামর্শ দেয় অতএব বিবাহের পূর্ব প্রস্তুতি হিসাবে হালাল উপার্জন করার চেষ্টা করতে হবে হালাল উপার্জন মানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করা নয় আপনি যদি অল্পে তুষ্ট থাকবেন দুনিয়ার প্রতি মোহনায় এমন তাহলে সেক্ষেত্রে আপনার হালাল উপার্জনের সংক্ষিপ্ত হবে কোন রকম জীবন ধারণ করার উপায় আপনি জোগাড় করতে পারলে সেটি আপনার হালাল উপার্জন হিসাবে বিবেচনা হবে একইভাবে মেয়েদের জন্য বিবাহের পূর্ব প্রস্তুতি হিসাবে গৃহস্থলী কাজকর্মগুলোকে ভালো করে রপ্ত করে নিতে হবে অংশ আজকাল দেখা যায় যে দাম্পত্য জীবনে এসে গৃহস্থলী কাজ না জানার কারণে স্বামীর সাথে বনিবনা হয় না জবা সমস্যা তৈরি হয় এবং সুখ এবং শান্তির ঘাটতি দেখা যায় পারিবারিক জীবনে এই জন্য গৃহস্থলী কাজগুলোকে রপ্ত করে নেওয়া এটা মেয়েদের বিবাহের পূর্ব প্রস্তুতির অংশ ছয় নম্বর প্রস্তুতি হলো বিবাহের আগে থেকে তালাকের আলা মাসাইলগুলো ভালো করে জেনে নিতে হবে কি পদ্ধতিতে তালাক দেওয়া যায় কোনভাবে তালাক দেওয়া নিষিদ্ধ কোন সময় তালাক দেওয়া যায় কোন সময় তালাক দেওয়া যায় না তালাকের কথা বলার আগে কতটা সাবধানতা অবলম্বন করতে হয় তালাক কত স্পর্শকাতর বিষয় এ বিষয়গুলোকে আগে থেকে জেনে নিতে হবে বেশিরভাগ পরিবারে দেখা যায় যে তালাক দেওয়ার পরে সে আফসোস করেন আক্ষেপ করেন এবং বলেন যে আমি তো আসলে জানতাম না এজন্য বিবাহের আগে থেকেই তালাকের মাস জেনে নেওয়া জেনে রাখা এটা দোষণীয় নয় বরং এটি ভালো বিষয় এবং এটি বিবাহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রস্তুতি বলে আমরা মনে করি সপ্তম এবং সর্বশেষ প্রস্তুতি হলো পারিবারিক ব্যবস্থাপনা এবং প্যারেন্টিং সংশ্লিষ্ট যে সমস্ত কোর্সগুলো পাওয়া যায় নারী এবং পুরুষ উভয়কে সে কোর্সগুলো করে নিতে হবে আজকাল অনেক ওলামায়করাম অনেক ভালো ভালো কোর্স অফার করে থাকেন যে কোর্সগুলোর মাধ্যমে আমরা আমাদের পারিবারিক যে বিধিবিধানগুলো সেগুলো জানতে পারব পুরুষ তার শ্বশুরবাড়ির কার সাথে দেখা করতে পারবেন না পারবেন মেয়ে তিনি তার শ্বশুরবাড়ির কার সাথে দেখা করতে পারবেন না পারবেন কার প্রতি তার কি কর্তব্য আছে না আছে এ বিষয়গুলো জানতে পারবেন এবং একজন মেয়ে মানুষ তিনি তার স্বামীর সংসারে